সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ইসলামিক বক্তা মাওলানা মোস্তাক ফয়জীর বক্তব্যের একটি অংশ মুরুব্বী মুরুব্বী ওহ। উ একটি মাহফিলে তার মুখে এই কথাটি প্রথম শোনা যায় পরবর্তীতে জুলাই থেকে আগস্টে আন্দোলন ও গণঅভ্যুত্থানের সময় তা যেন লুফেনায় নেটিজেনরা এই মুরুব্বী মুরুব্বী বলার পেছনের গল্প জানিয়েছেন মাওলানা মোস্তাক একটি সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন একটা মাহফিলে একজন বয়স্ক মানুষ চলে যাচ্ছিল সাধারণত এটা আমি অ্যালাউ করি না যতক্ষণ বক্তব্য দেব থাকতে হবে না হলে তারা একটা বিক্ষিপ্ত আলোচনা পায় আমার পুরো আলোচনার একটা মূল থিম থাকে তাই ওনাকে আমার মতো করে বলছিলাম মাহফিল ছেড়ে যাওয়া যাবে না ভাইরাল হওয়া প্রসঙ্গে তিনি বলেন এটা যে ছেলেরা এভাবে নেবে বুঝি নাই এটার ভিতর ওরা একটা আনন্দ খুঁজে পেয়েছে সরকারের বদল হওয়ার কারণে যেসব মানুষ মুরব্বির কাতারে ছিলেন তারা যখন পালিয়ে যাচ্ছিল তখন প্রসঙ্গক্রমে এটা ব্যবহৃত হয়েছে আমি একটা কথা বলেছিলাম এক লোক বের হয়েছে দাঁড়ি কামিয়ে একেবারে সালমান এফ রহমান দাড়ি কামিয়ে ফেলেছে এটা মিলে গেছে আমি তো ওয়াজে এটা তাকে নিয়ে বলিনি এটা মিলে গেছে মাওলানা মোস্তাক বলেন এখন যখন বের হই রিকশার পেছনে দেখি লিখেছে মুরব্বী মুরুব্বী গ্রাফিতিতে ব্যবহার করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় রিলস হচ্ছে একদিন গাড়িতে বসে দেখছিলাম বিদেশি একটা লোক আরবির সাথে মিশিয়ে বলছে মুরুব্বি মুরুব্বি তাকে বোধ হয় বাংলাদেশের কেউ শিখিয়ে দিয়েছে সে হয়তো বুঝতে পারছে এটা আনন্দের একটা বিষয়